ও বলেছে আমি ভোটে দাঁড়াবো, আমাদের ঘাড়ে চেপে বসবো। ও যেখানেই দাঁড়াবে তার অপোজিশনে যেন আমাকে দেওয়া হয়। আমি দেখতে চাই ওর কত দম আছে, এইটা আমি দেখতে চাই গণতান্ত্রিকভাবে। বাংলার BJP তে BJP র কোনো অস্তিত্ব নেই। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2026-এ চতুর্থবারের জন্য সরকার তৈরি হবে এবং চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে, শুধু সময়ের অপেক্ষা। যতই নাড়া কলকাঠি, নবান্নে আবার হাওয়াই চটি, কেউ আটকাতে পারবে না। খোদ নরেন্দ্র মোদী, অমিত শাহ যদি এখানে এসে 24 ঘন্টা যদি শুয়ে থাকে, তারপরেও ক্ষমতা নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী আটকানোর। তৃণমূল কংগ্রেসের জয়ের ধ্বনি অব্যাহত থাকবে, কেউ আটকাতে পারবে না। বাংলার সর্বধর্মের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে। এ লড়াই চলছে, এ লড়াই চলবে।
দাদা, আপনি বক্তব্যের মধ্যে বললেন ভাঙড় থেকে প্রার্থী হবেন, এটা নিয়ে কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি অনুরোধ করব, দিদিকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, আমি অনুরোধ করব, যেভাবে গত 3 দিন আগে নবী দিবসের মঞ্চকে ব্যবহার করে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের অপমান করেছে, আমাদের অপমান করেছে, ও বলেছে আমি ভোটে দাঁড়াবো, আমাদের ঘাড়ে চেপে বসবো। আমি দিদিকে অনুরোধ করব, আমার দাদা নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব, ও যেখানেই দাঁড়াবে তার অপোজিশনে যেন আমাকে দেওয়া হয়। আমি দেখতে চাই ওর কত দম আছে, এইটা আমি দেখতে চাই গণতান্ত্রিকভাবে, রাজনৈতিকভাবে। বাংলার BJP তে BJP র কোনো অস্তিত্ব নেই। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2026-এ চতুর্থবারের জন্য সরকার তৈরি হবে এবং চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে, শুধু সময়ের অপেক্ষা। যতই নাড়া কলকাঠি, নবান্নে আবার হাওয়াই চটি, কেউ আটকাতে পারবে না। খোদ নরেন্দ্র মোদী, অমিত শাহ যদি এখানে এসে 24 ঘন্টা যদি শুয়ে থাকে, তারপরেও ক্ষমতা নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী আটকানোর। তৃণমূল কংগ্রেসের জয়ের ধ্বনি অব্যাহত থাকবে, কেউ আটকাতে পারবে না। বাংলার সর্বধর্মের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে। এ লড়াই চলছে, এ লড়াই চলবে।
দাদা, আপনি বক্তব্যের মধ্যে বললেন ভাঙড় থেকে প্রার্থী হবেন, এটা নিয়ে কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি অনুরোধ করব, দিদিকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, আমি অনুরোধ করব, যেভাবে গত 3 দিন আগে নবী দিবসের মঞ্চকে ব্যবহার করে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের অপমান করেছে, আমাদের অপমান করেছে, ও বলেছে আমি ভোটে দাঁড়াবো, আমাদের ঘাড়ে চেপে বসবো। আমি দিদিকে অনুরোধ করব, আমার দাদা নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব, ও যেখানেই দাঁড়াবে তার অপোজিশনে যেন আমাকে দেওয়া হয়। আমি দেখতে চাই ওর কত দম আছে, এইটা আমি দেখতে চাই গণতান্ত্রিকভাবে, রাজনৈতিকভাবে।